কবি আনোয়ারুল হকের কবিতা শুধু কবিতার জন্য। অপূর্ব অতীন্দ্রিয়তার আলপনায় ভিতর জুড়ে যতটা হাহাকার, জঠরের প্রকোষ্ঠ থেকে ঠিক ততটাই আমার কলম আর প্রসারিত দু হাত সকল বেদনার লৌকিক উৎস। এভাবে হয়তো সারাদিন জীবন খুঁড়েছি শুধু কোনো এক বিশ্বাসী খনি শ্রমিকের মতো। ছন্ন ছাড়া জীবন খুঁজেছে মেঘলা আকাশ কিংবা কালো এলো আঁধার চুল। রক্তহীনতায় কম্পিত শরীর ও অবসন্ন বিদগ্ধ ঝোড়ো মন বুকের ভিতর তিক্ত নদী নিয়ে প্রবাহিত চল্লিশটা বছর ধরে যখন দেহে রোদ্দুর ছিল, অভিবাদন ঠুকেছি সটান তোমার চঞ্চলিত কালো চোখে এবং অবাক হয়ে দেখেছি প্রযুক্তির নূতন শতাব্দীকে। এখন আমার স্ত্রী, যিনি কিনা স্বপ্ন দেখেন এবং অগ্নিশিখা জ্বালিয়ে রাখেন সংসার সমীপে সারাক্ষণ, আর দুঃস্বপ্ন দেখেন আঁকাবাঁকা ভৌগোলিক সীমানায় ইতিহাসের খানাখন্দ। শব্দহীন চিৎকারের যখন ঈশান কোণের কালো আকাশ কেঁদে ওঠে, তখন ব্যক্তিগত অনিবার্য ভুলগুলো অন্য গ্রহ থেকে এনে যতনে সাজাই নৃত্যরত ময়ূরের পেখম দিয়ে এবং দেখি রাজপথে রক্তাক্ত অরুণা কিংবা কোনো এক প্রতিবাদীর নিথর দেহ। আজ ক্লান্ত এ কবিতাটি আমার পরিত্যক্ত শব কিংবা থমকে দাঁড়ানো অবিন্যস্ত একটি শব্দের প্রতীক্ষা অথবা অনেক শব্দ সমষ্টির মাঝে অবিচল দাঁড়িয়ে একা আমি।